হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
5টা খুন করছি। সত্যি সত্যি খুনডি করার পর মাংস পিস পিস কইরা বস্তাতে বইরা তুরাগ নদী ফালাই দিছি।
ভাই, স্যারের কিন্তু গতের ভর্তি মাংস পিস পিস করে আরাম পাইবে।
তোর খালুজানকে ঘুষ খাওয়ার অপরাধে পুলিশ ধরে নিয়ে গেছে।
কই নিছে? থানাতে?
হুম।
কি কোন খালাম্মা, সত্যি?
তুমি দারুণ খেলা দেখিয়েছো ডার্লিং।
এসব কাজ আমি করেছি ঠিকই, কিন্তু রুনা ম্যাডামের সাথে এসব করতে কেমন যেন লাগছিল।
আহা হা, মুখটা দেখো না আমার বাবুটার, যেন ভাজা মাছটাই উল্টে খেতে জানে না। অথচ সাদিকের ল্যাপটপের পাসওয়ার্ড জেনে নেওয়া থেকে শুরু করে মেল করা, ফোন করে সাদিকের কণ্ঠ নকল করে কথা বলা, এত সব জটিল কাজ কত সহজেই না করে ফেলেছে আমার বাবুটা।
হুম, করেছি, তবু কেন যেন মনে হচ্ছে আমরা বড় কোনো ভুল করে ফেললাম না তো?
ভুল আমরা না, ভুল করেছিল সাদিক, আমাকে জোর খাটিয়ে চাকরি থেকে বের করে দিয়ে।
মিস ঝুমা অনিবার্য কারণবশত আমাদের সাথে আর কাজ করতে পারছেন না, তিনি আমার কাছে রিজাইন দিয়েছেন।
সাদিক আজ সেই ভুলের মাসুল দিচ্ছে।
কিন্তু রুনা ম্যাডাম, তার তো কোনো দোষ নেই।
আহ লিটন, এই সমস্ত নীতি কথা আমাকে শোনাবে না। তুমি যে কারিশমাটা দেখালে, একবার ভাবো তো, তোমার রুনা ম্যাডাম যদি জানে তোমাকে কি করবে?
আর জানবে কিভাবে, যা খেলার খেলে দিয়েছি।
লিটন, আমাকে একটু সাদেকের কণ্ঠটা নকল করে শোনাও তো। থানায় রাত কাটাতে কেমন লাগছে স্যার?
না না, এখন না।
আহা বলো না প্লিজ, একটু শুনতে ইচ্ছে করছে।
আচ্ছা।
What nonsense! থানায় আটকে আছে তো কি হয়েছে? আমার গলায় তো কেউ জুতোর মালা পরিয়ে দেয়নি। আমার প্রেস্টিজ আমার কাছেই আছে।
ওয়াও লিটন, তোমার ভয়েসের জন্য কিন্তু তোমার অ্যাওয়ার্ড পাওয়া উচিত জানো। এখন শুধু অপেক্ষা, সাদিকের কত বছর জেল হয় সেটা দেখার।
তুমি এই কথা বললে হবে রুনা? বলো, তুমি ছাড়া কে আমাকে আশার আলো দেখাবে? কে আমাকে এই বিপদ থেকে বাঁচাবে বলো রুনা? তুমি ছাড়া আমার আর কে আছে বলো?
কিন্তু সাদিক, একদিকে আমার দায়িত্ব, আরেকদিকে তুমি। আমি পারবো তো তোমাকে ছাড়াতে?
অবশ্যই অবশ্যই পারবে তুমি, তুমিই পারবে। তুমি তো দায়িত্ব পালন করতে গিয়ে আমাকে আমাকে এই অবস্থায় এনেছো, এখন তুমিই পারবে আমাকে এখান থেকে উদ্ধার করতে।
আরে আরে পুড়ে যাচ্ছে তো।
ও হ্যাঁ, টেরই পাইনি।
রুনা, একটা কথা বলবো, তোমাকে এত টেন্স লাগছে কেন?
না আসলে অফিসে সারাদিন ছোটাছুটি করতে হয়েছে তো তাই।
ও আচ্ছা, অফিস।
তারপর বলো, তোমার কেমন লাগছে এ বাড়িতে?
Not bad. অনেকদিন তো দেশের বাইরে ছিলাম, সো ফ্যামিলির এনভায়রনমেন্টটা কেমন হয় একদম ভুলে গিয়েছিলাম। এই বাড়িতে এসেই সেটা আবার ফিরে পেয়েছি।
বাহ, তাহলে তো বেশ এনজয় করছো।
হ্যাঁ, বেশ এনজয় করছি, বাট এই মুহূর্তে সাদেক আমার সাথে থাকলে বেশি ভালো লাগতো। ওকে মিস করছি।
তুমি রান্নাঘরে দাঁড়িয়ে আছো কেন? এখানে তো অনেক গরম, যাও না ড্রয়িং রুমে গিয়ে টিভি দেখো, এখানে রান্না প্রায় হয়েই গেছে।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি সাদেকের কথা উঠলে এরকম করে এড়িয়ে যাচ্ছ কেন? তুমি
না, এড়িয়ে যাব কেন?
এড়িয়েই যাচ্ছ রুনা তুমি। সেই সন্ধ্যা থেকে তোমার কথাবার্তা কেমন জানি লাগছে আমার কাছে।
কেমন লাগছে?
আমি কিভাবে বলবো, যখনই তোমাকে সাদেকের কথা জিজ্ঞেস করি তখনই তুমি তোমার মন মতো কি সব এদিক ওদিক বলছো। রুনা, সত্যি করে বলো তো সাদেকের আসলে কি হয়েছে?
আলিয়া, তোমার কি মনে হচ্ছে না যে তুমি একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছো?
বাড়াবাড়ি হবে কেন? He is my friend.
আর ও আমার হাজবেন্ড।
আমারই তো সবচেয়ে বেশি চিন্তা হওয়ার কথা, তুমি কেন এত বেশি মাথা ঘামাচ্ছ?
মাথা ঘামাচ্ছি কজ I know Sadiq তোমার সাথে হ্যাপি না, স্পেশালি তুমি ওর অফিসে জয়েন করার পর থেকে।
কি?
ইয়েস, সো সাদিকের ফোন যখন সুইচ অফ থাকে, ওকে যখন ফোনে পাওয়া যায় না, আর তোমার কাছ থেকে এক একবার এক এক কথা শুনতে হয়, তখন তো টেনশন হবেই, তাই না?
Excuse me sir.
Sir. বন্ধু, অনেকদিন পর বসো। তা কেমন আছো বন্ধু?
আছি, ভালোই আছি। গোয়েন্দাগিরি করতে করতে দেখা হয়ে গেল। তা তুমি কেমন আছো?
এই যেমন দেখছো আছি চোর গুন্ডা বদমাইশদের নিয়ে। তা বন্ধু কি মনে করে আজ সরাসরি থানায় চলে এলে?
হ্যাঁ, দরকার তো আছেই, একটা বিষয়ে খোঁজ নিতে এলাম।
হ্যাঁ সে তো বুঝতেই পারছি, কাজ ছাড়া তো আর তুমি আসোনি। দাঁড়াও চায়ের কথা বলি। এই ফয়সাল, 2 কাপ চা দিয়ে যেও।
আচ্ছা, এখন কাজের কথায় আসি।
হ্যাঁ ঠিক আছে, বলো কি জানতে চাও?
কয়েকদিন আগে একটা মেয়ের ব্যাপারে খোঁজ নেওয়ার জন্য তোমাকে ফোন দিয়েছিলাম, মনে আছে?
ওহো হ্যাঁ, তুমি মনির ব্যাপারে জানতে চেয়েছিলে।
হ্যাঁ, তুমি তো ফোনে মেয়েটার অনেক প্রশংসা করেছিলে, কিন্তু ওর সম্পর্কে বিস্তারিত তুমি কতটুকু জানো বলো তো?
হ্যাঁ আসলে মনির ব্যাপারে তো আমি তেমন কিছু জানি না, শুধু এটুকু জানি যে ও গ্রাম থেকে শহরে এসেছে ওর ভাইকে খুঁজতে, আর ও তো শহরে একটা বাসায় কাজ করে। কিন্তু কেন বলো তো মনির ব্যাপারে খোঁজ নিচ্ছ?
হচ্ছে কি, একটা ড্রাগ পাচারকারী দলের খোঁজ নিতে গিয়ে মনির সম্পর্কে জানতে হচ্ছে।
কি বলছো, মনি ড্রাগ? না না না, এটা হতেই পারে না।
এত অবাক হচ্ছ কেন? তুমি না বললে তার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে তুমি কিছুই জানো না?
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু প্রতিদিন তার চোর বাটপারের সাথে কম মিশি না, আর মানুষ দেখলে তো কিছুটা বোঝা যায়।
আসলে পাচারকারীর একজনের খোঁজ মনি জানে এবং সেই খোঁজটাই আমার জানতে হচ্ছে।
ও কিন্তু মনি ড্রাগ পাচারকারীদের সঙ্গে মিশলো কবে?
মনি যে ড্রাগ পাচারের সাথে জড়িত এটা এই মুহূর্তে আমি বলছি না, আমরা ওর উপর নজর রাখছি। এখন ও যে বাসায় কাজ করে সেই বাসা সম্পর্কে আমার কিছু ইনফরমেশন দরকার।
তাহলে তুমি ঠিক জায়গাতে এসেছো। মনি যে বাসায় কাজ করে সে বাসার কর্তা মানে সাদিক সাহেব এখন থানাতেই আছে।
তাই নাকি? ড্রাগস রিলেটেড কোনো কেস?
আরে না না না, ওই যে অফিসের দুর্নীতিতে ফেসে গিয়েছে। দাঁড়াও আমি আনাচ্ছি। সেন্ট্রি, সাদিক সাহেবকে নিয়ে আসো তো। অফিসিয়াল অভিযোগ আর কি, ওনার অফিসের ঝামেলা। ও বন্ধু জানো।
তারপর কি খবর, সব ঠিকঠাক তো?
এই তো চলছে। চাটা খুব ভালো হয়েছে। আরে এই লোককে তো আমি চিনি।
ভাই আর একটু ভাত নিয়ে আসবো?
না রে, পেট ভরে গেছে।
আয়ান কিছু কইবা?
না মানে আমার একটা প্রশ্ন আছে।
প্রশ্ন? কি প্রশ্ন কও?
তোমাকে না, প্রশ্নটা মন্ডা ভাইয়ের কাছে।
এখন আবার এই বোনে না জানি কি জিজ্ঞেস করবে।
আচ্ছা মন্ডা ভাই, আপনি গ্রামের কোনো কথা মনে করতে পারছেন না, কিন্তু মনিকে আপনার বোন হিসাবে চিনতে পেরেছেন কিভাবে?
ও, তোমরা তো এই জবাব আগেও দিছি।
কই, তখন তো মনি শুনে নাই। মনি, তোমার মাথায় কি একবারও এই প্রশ্নটা আসেনি?
হ্যাঁ না মানে একবার মনে হইছিল।
কি যে কস বোন, ভাই হে বোনে চিনুম না, এটাই তো রক্তের টান।
কিন্তু তখন তো আপনি বললেন যে এখানে যে আপনার পাপা আছে, সে ডাকলে আপনার মনিকে না জানিয়ে চলে যাবেন।
কই কইছি নাকি এই কথা?
হ্যাঁ, সেদিনই তো বললেন। আপনার আব্বা বললে আপনি এখান থেকেও চলে যাবেন?
অবশ্যই যাবো, আব্বা আমার যা কইবো আমি তাই শুনবো।
এটা কি শুনতাছি ভাই, তুমি আমার সাথে চলে যাবা? কত কষ্ট করে তোমার আমি খুঁজা পাইছি।
আরে না বোকা, তোরে স্যার আমি কই যাবো? এই পোলাটা বুঝছোস, তোরা আমার মধ্যে গ্যাঞ্জাম লাগাইতে চায়।
না না মনি, বিশ্বাস করো।
সে মনে হয় চায় না আমি এই বাড়িতে থাকি।
ভাই যেটা কইছে সে ঠিক। আয়ান, তুমি যদি চাও যে ভাই এই বাড়িতে না থাকুক, তাহলে আমিও ভাইয়ের সাথে চলে যাবো।
মনি প্লিজ আমার কথাটা আগে শোনো।
সে যখন চায় না আমি এই বাড়িতে থাকি, তাহলে আমি চলে যেতেছি, পুলিশ ধরলে ধরুক।
ভাই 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 ভাই, আমার কথাটা শুনো, হচ্ছে আইন আমি বুঝাই কমো, তাও তুমি যাও না।
সরি সরি মন্ডা ভাই, আমি আর কিছু জানতে চাইবো না, প্রমিস।
হ ভাই, তুমি মাথা ঠান্ডা করো।
ঠিক আছে, তো এরপরে উল্টো সোজা দেখলে কিন্তু আমি সোজা বাইরে যাব, কয়ে রাখলাম।
হ হ, বুঝছি বুঝছি, এখন বসো তুমি, মাথা ঠান্ডা করো।
যাক, আমার বুদ্ধিটা কামে লাগছে।
তুমি ওনাকে কিভাবে চেনো?
আরে এই লোককে বাঁচানোর জন্যই তো সেদিন মনি তোমার রেফারেন্স দিয়েছিল।
তাই নাকি? সাহেব সাহেব বসুন।
Thank you. কি এতক্ষণে তাহলে আপনাদের হুঁশ হয়েছে?
কিসের হুঁশ?
এই যে আমাকে শুধু শুধু থানায় আটকে রেখে বেজ্জতি করছেন, তাই?
ও বুঝেছি, আপনি যেটা ভাবছেন সে ব্যাপারে আমাদের এখনো হুঁশ হয়নি, আর আদৌ হুঁশ হবে কি না সেটা বোঝা যাচ্ছে না।
মানে?
মানে আপনার বিরুদ্ধে কেউ তো অভিযোগ তুলে নেয়নি, আমরা মামলার জন্য অপেক্ষা করছি। ওনাকে তো আপনি চেনেন সাজি সাহেব,
হ্যাঁ চিনি।
উনি আপনাকে কিছু প্রশ্ন করবেন।
দেখুন, আমি এমনিতেই অনেক ঝামেলার ভেতর আছি। আমি ভুল করে সেদিন আপনার গায়ে ধাক্কা দিয়ে দিয়েছিলাম, সেজন্য আমি আপনাকে সরি বলেছি। আমি এখনো আপনার কাছে ক্ষমা চাইছি। তার জন্য আপনি এখান পর্যন্ত।
আমি তার জন্য আসিনি। সেদিন রেস্টুরেন্টে মানিকের কথা মনে আছে তো আপনার?
মানিক? কোন মানিক?
ঢং করবেন না, আমার হাতে সময় নেই। মানিকের কথা মনে নেই আপনার?
মানিক, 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 মানিকটা আবার কে?
আজ আমি আপনাকে সহজ করে দিই। সেদিন রেস্টুরেন্টে আপনি প্রথম একটা টেবিলে বসলেন, তারপরে হঠাৎ করেই আপনি আরেকটা টেবিলে যেয়ে বসলেন। ওই টেবিলে একটা ছেলে ছিল, নাম মানিক। মনে পড়ে আপনার?
হ্যাঁ, রাইট রাইট রাইট, আপনি সেই বেয়াদব ছেলেটার কথা বলছেন তো?
হ্যাঁ।
কেন, ও কি আমার নামে কিছু বলেছে নাকি? দেখুন দেখুন অফিসার, আমি কিন্তু এই ড্রাগস ফাগসের মধ্যে নেই, আমি জীবনে ট্রাই পর্যন্ত করিনি।
কিন্তু ঘুষ খেয়ে টেস্ট করে দেখেছেন তাই না?
আশ্চর্য, ঘুষ খাওয়া তো দূরের কথা, আমি জীবনে কখনো ঘুষ খাওয়ার কথা আমার ভাবনাতেও আনিনি।
হ্যাঁ, আপনি তো দেখছি মহামানব, তারপরেও দুই দিন পর পর পুলিশের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে আপনার।
সাদেক সাহেব, আমার দিকে তাকান। যে মানিকের কথা আপনাকে আমি বলছি, ও একজন ড্রাগ সাপ্লায়ার। তাকে আমরা পাগলের মতো খুঁজছি।
ফাইন, খোঁজেন ওকে, ওকে খুঁজে বের করুন। সেটার সঙ্গে আমার কি সম্পর্ক? আপনি আমাকে এসব প্রশ্ন করছেন কেন?
আপনার বাসায় একটা মেয়ে কাজ করে না?
হ্যাঁ, মনি।
হ্যাঁ, মনি। আমি মোটামুটি শিওর ওর কাছেই মানিকের খোঁজ আছে।
তাই নাকি? তাহলে মানিককে ধরে আপনারা দুটো ধমক দিলে তো সুরসুর করে সব বলে দেবে।
শোনেন সাদেক সাহেব, আপনার মতো ঘুষ খাওয়া মাথা নিয়ে চললে আমি এত গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করতে পারতাম না।
হ্যাঁ বলুন বলুন, কি বলতে চাইছেন বলুন।
যেটা বলতে চাচ্ছি, মনি যেহেতু আপনার বাসায় থাকে, আপনি সবসময় তার ব্যাপারে চোখ কান খোলা রাখবেন। যদি কোনো কিছু নজরে আসে তাহলে সাথে সাথে আমাদের জানাবেন।
কিন্তু বন্ধু, সে তো নিজেই থানায় বন্দি।
ও, আপনার বাসায় কে কে আছে?
বাসায় আর কে কে আছে? আমার মা, আমার ছেলে, আরেকজন গেস্ট আছে যে কিনা আমার বান্ধবী, আপনি যাকে রেস্টুরেন্টে দেখেছেন।
সে কি আপনি মিসেস রুনার কথা বললেন না, আপনার স্ত্রী?
ইচ্ছে করেই বলিনি, আমার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এখন বলুন আপনার বাসায় কে আছে যে মনির উপর নজরদারি করতে পারবে?
মনির উপর নজরদারি করতে না, বাসায় এমন কেউ নেই যে মনির উপর নজর রাখতে পারবে। অফিসার, আপনি আমাকে এখান থেকে ছাড়িয়ে নেওয়ার ব্যবস্থা করুন, আপনি যা বলবেন আমি তাই করব।
এই, তোমার আসামি তো আমার সাথে চুক্তি করতে চাইছে।
সেন্ট্রি, ওকে নিয়ে যাও।
অফিসার, আমি আর কোনো কথা বলবো না, প্লিজ আমার কথাটা একটু বোঝার চেষ্টা করুন আপনি, প্লিজ।
আপনার কথা আমার বোঝারও দরকার নেই, শোনারও দরকার নেই। আপনি বের হতে হতে আমরা মানিককে ধরে ফেলবো।
হ্যাঁ চলুন তো।
শুনুন, আপনারা পারবেন না, আমার কথাটা শুনুন।
আপনি
আপনি মনিকে আপনি চেনেন না, আপনি মনির সঙ্গে বুদ্ধিতে পারবেন না। আপনি বেটার করতেন আমার কথাটা শুনলে। আপনি অফিসার, আপনি ভুল করলেন, আপনারা ভুল করলেন দুজন।
মনির বুদ্ধি নাকি আমাদের চেয়েও বেশি আমাদের।
কি ব্যাপার, সাদেক হোয়াটসঅ্যাপে লাস্ট অ্যাক্টিভ ছিল দুপুর 2টায়, এরপর থেকে মেসেঞ্জারেও অ্যাক্টিভ নেই। রুনা কি সব বলছে, রুনার কথা কিছু বিশ্বাসও করতে পারছি না। সাদেকের কিছু হলো নাকি? রুনা ডেফিনেটলি কিছু লুকোচ্ছে।
আলিয়া,
আলিয়া, চলে এলাম মা, তোমার ঘরে চলে এলাম।
আশ্চর্য, ঢোকার আগে একবার নক পর্যন্ত করলো না। আন্টি এই সময় এভাবে কিছু বলবেন?
হ্যাঁ, আসলে আজকে দিনের বেলায় নিজের চোখে যা দেখলাম, তারপর তো আমি একা ঘরে থাকতেই পারছি না। বয়স হয়েছে না বলো, যদি একা ঘরে মরে পড়ে থাকি কি সর্বনাশ, কি সর্বনাশ। তাই তো।
ও নো, উনি কি আমার সাথে শোবার কথা ভাবছেন নাকি?
আলিয়া, বলছিলাম কি, আমি আজকে এই তোমার সাথে এখানে এই খাটে ঘুমাই। হ্যাঁ,
আমার সাথে শোবেন? আন্টি, the thing is, আমার তো একা শুয়ে অভ্যেস।
ও তাহলে আর কি, কপালে লেখা আছে একা ঘরে মরে পড়ে থাকতে হবে।
চেয়ারম্যান স্যার নিশ্চয়ই। ফোনটা আমাকে দাও, আমি কথা বলবো।
তুমি কথা বলবে? তুমি কেন কথা বলবে?
হ্যালো মিসেস রুনা, কোনো সমস্যা?
না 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 স্যার।
ফোনটা কেন দিচ্ছ না? প্রবলেমটা কি?
তুমি চেয়ারম্যান স্যারের সাথে কথা বলে কি করবে?
সাদিকের কথা জিজ্ঞেস করবো। প্লিজ ফোনটা দাও।
আরে
যাক, পাগলি মেয়েটা ঘুমাইছে, আমি এখন আরামসে পালাতে পারবো।
লোকটা দেখছে পালিয়ে যাচ্ছে, ভালোই হবে যাক।